বঙ্গোপসাগরে তৈরি হওয়া লঘুচাপ পরিণত হয়েছে নিম্নচাপে। এরই মধ্যে এটি এর নিজ অবস্থান থেকে ক্রমেই সরে আসছে। এর প্রভাবে দেশের ৪ সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। গেল শুক্রবার সন্ধ্যায় নিম্নচাপটি দক্ষিণ ওড়িশা, উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলের অদূরে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছিল। চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ৭১০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার থেকে ৬৯৫ কিলোমিটার, মোংলা থেকে ৫২৫ কিলোমিটার এবং পায়রা থেকে ৫৫৫ কিলোমিটার দূরে এর অবস্থান। নিম্নচাপ কেন্দ্রের ৪৪ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা গতিবেগ ঘণ্টায় ৪০ কিলোমিটার, যা দমকা বা ঝোড়ো হাওয়া আকারে ৫০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। এর ফলে সাগর উত্তাল হয়ে উঠেছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। একই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে থাকা মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আগামী ২৪ ঘণ্টায় ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেটের কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ঢাকার দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও হতে পারে। দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে।